আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আমি স্বপ্ন দেখি বিয়ে বাড়ির সুন্দর মন, গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা সাংস্কৃতিকের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব।
আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি ওয়াক্তে দেখিতে পাই। আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি আমি কোরআনের আলোয়
বান্দা হব, আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আমি শহীদ আবু সাইদ শান্ত মুগ্ধ হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকায় উড়াবো। আমি জামাত শিবিরের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে খুনি হাসিনার পতন করে স্বাধীন পতাকায় উড়াবো। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামায়ে কেরামের প্রতিধ্বনি
হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি মিজান আজাহারি হয়ে জন্মাতে চাই, যার সুললিত কণ্ঠ শুনত যুবক তরুণ ছুটে আসে দেখো সবাই। আমি দেশ গণ।